মানুষের মৌলিক চাহিদা ভাত, কাপড়, চিকিৎসা, শিক্ষা, এগুলি মৌলিক চাহিদা। আমাদের অত্র এলাকার অনেক দুস্থ, অনেক অসহায় মানুষ আছে যা ঢাকাতে গিয়ে, রাজশাহীতে গিয়ে অথবা পাবনাতে গিয়ে চিকিৎসা নেওয়ার দরকার, কিন্তু তারা অনেকেই অপারগ। এই ফিলিংসেই আমি এবং আমার ফোরাম চিন্তা করছে যে অত্র এলাকার দুস্থ, অসহায়, গরিব মানুষ যারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, আমরা টোকেন হিসাবে হলেও যেন এই চিকিৎসা সেবা দিতে পারি। তারই আঙ্গিকে আমার অনেক বন্ধু এবং অনেক শুভাকাঙ্ক্ষী ডাক্তার রয়েছেন এই পর্যায়ের, যারা বিশেষজ্ঞ ডাক্তার, যারা প্রফেসর লেভেলের। আপনারা ইতিমধ্যে দেখলেন ফাতেমা সিদ্দিকা এবং নুরে আলম সিদ্দিকা তো বক্তব্যই রাখলেন। ওনারা সহ যেসব ডাক্তারের কথা বলা হয়েছে সকল ডাক্তাররাই ইতিমধ্যে এসে গেছে। তারা ইতিমধ্যেই চিকিৎসা পত্র দেওয়া শুরু করে দিয়েছেন। আপনারা দেখছেন, এটা ঈশ্বরদীবাসী, আটঘরিয়াবাসীর জন্য একটা ভালো দিন হিসাবে মানে পরিগণিত হবে বলে আমার বিশ্বাস। এই উদ্যোক্তা হিসাবে অধ্যাপক আবু তালেব মন্ডল এই সমর্থক ফোরামই আয়োজন করছে। তারা এই ফিলিং নিয়ে যে মানুষের সেবায় তারা নিয়োজিত। এই ফোরাম মানুষের বাড়ি পুড়ে গেলে তার কাছে যাচ্ছে, মানুষ আহত হলে তার কাছে যাচ্ছে, মানুষ চিকিৎসা সেবা নিতে বঞ্চিত হলে তার পাশে দাঁড়াচ্ছে। এই ফোরাম এই ধরনের কাজই দীর্ঘদিন যাবতই করে আসছে। তারই একটা উদাহরণ হিসাবে আজকে এই ক্যাম্প করা হয়েছে। এই ক্যাম্পের সফলতা আমরা সকলেই কামনা করছি। আপনারা দেখছেন এখানে হাজার হাজার জনগণ এসে চিকিৎসা সেবা নেবার জন্য উপস্থিত হয়েছে। যারা ঔষধ কিনতে পারে না তাদের ঔষধ কেনারও আমরা ঔষধও এখানে সংরক্ষণ করছি, ঔষধ সরবরাহ করব, তাদেরকে দেব।
উদ্যোগটা আমরা নিয়েছি ঈশ্বরদী অধ্যাপক আবু তালেব মন্ডল সমর্থক ফোরাম। আমরা আবু তালেব মন্ডল সমর্থক ফোরামের একটা উদ্যোগে এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা চালু করেছি। এই প্রথম ঈশ্বরদীতে এত বড় বিশাল আকারে আমরা 10 থেকে 15 হাজার রোগীকে আজকে সেবা দেওয়ার নিয়েছি, উদ্যোগ নিয়েছি। এবং আজকে আপনারা লক্ষ্য করেছেন প্রায় অর্ধ শতাধিক ডাক্তার এখানে চিকিৎসা দিবেন। দেশের স্বনামধন্য ডাক্তাররা এখানে চিকিৎসা দিবেন। বিশেষ করে ডাক্তার বাবুল আলম, ফাতেমা সিদ্দিকা, নুর আলম সিদ্দিক, এমন বড় বড় ডাক্তার এখানে, আফসার সিদ্দিকী, এমন বড় বড় ডাক্তার, স্বনামধন্য ডাক্তার এখানে চিকিৎসা দিবেন।
অধ্যাপক আবু তালেব মন্ডল ভাই, উনি একজন মানবিক ব্যক্তি। তো আত্মমানবতার সেবার চিন্তা করে মানুষকে সেবা দেওয়ার নিয়তে তিনি তার পরিচিত ডাক্তারদের সমন্বয়ে দেশের বিভিন্ন পর্যায়ের আপনার বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে আজকের এই ঈশ্বরদীবাসীর জন্য তিনি এই ব্যবস্থাপনা নিয়ে এসেছেন। তো আশা করছি ঈশ্বরদীর সর্বস্তরের মানুষ এই চিকিৎসা গ্রহণ করে তারা উপকৃত হবেন। পাশাপাশি অধ্যাপক আবু তালেব মন্ডল ভাই একদমই দুস্থ যারা ওষুধ কেনার সক্ষমতা রাখেন না, তাদের জন্য কিছু ওষুধের ব্যবস্থা রেখেছেন ফ্রি ওষুধ বিতরণের জন্য। তা আমি স্বচক্ষে যা দেখতে পাচ্ছি, মানুষ এই চিকিৎসা গ্রহণের জন্য স্বতঃস্ফূর্তভাবে অত্যন্ত দূর দূরান্ত থেকে এসে আনন্দের সহিত চিকিৎসা গ্রহণ করছেন। এটা অত্যন্ত আনন্দের দিন। আমরা মনে করি এভাবে মানবিক কাজ, সামাজিক কাজ, উদার ও নীতি নৈতিকতার কাজ এদেশের নেতৃত্ব পর্যায়ের নেতাগণ যদি জনগণের জন্য গ্রহণ করেন, তাহলে জনগণ উপকৃত হবে। আমরাও মনে করি সকল পর্যায়ের নেতৃবর্গই দেশের মানুষের এই সেবা নিশ্চিত করার জন্য অধ্যাপক আবু তালেব মন্ডল ভাইকে অনুসরণ করবেন।
আমার মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, অনেক সমস্যা, বয়সও হয়ে গেছে। এই বয়সে এখন তো সবসময় ডাক্তারের কাছে পরামর্শ নেওয়ার দরকার। এই হিসাবে আমি আমার মাজার ব্যথা, আমার এই ডাক্তারটা আমার এই এলাকার মানুষই ইব্রাহিম কাজী, এইচ এম ইব্রাহিম, ও আমার ভালো মনে হলো। এই জন্য আমি এখানে ফ্রি চিকিৎসা কেমন হয় না হয় সেটা পরের কথা, আসল কথা এখানে হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের তরফ থেকে একটা সেবা দিচ্ছে, এটা ভালো একটা উদ্যোগ। এই উদ্যোগে অংশগ্রহণ করার জন্য আসলে মূলত এখানে আসা।